গুরু ধরা মানুষের কাছে কি পাওয়া যায়, কিন্তু আল্লাহর দলিল মানুষ ছাড়া তো আর নাই। এই যে আমরা আল্লাহর দলিলটা হইলে মানুষ, যতদিন আদম সৃষ্টি না করা হইলে অতদিন আল্লাহ প্রচার হলেন না। তাও একটা গানে বলতেছে, আপন সুরতে আদম গটলেন দয়াময়, নইলে কি আর ফেরেশতারে সেজদা দিতে কয়। আল্লাহ নিজ সুরতে আদমকে সৃষ্টি করা হইলি, তাই এই আদম সৃষ্টি করার পরের থেকেই আল্লাহর হলিগা দলিল আসলি। তাই আমরা এই মানুষের ভিতরে আল্লাহর একটা গানে বলতেছে, আল্লাহ কি বোঝে তোর অপান নিলিয়া, আপনি আল্লাহ ডাকেন সদাই আল্লাহ বলি। সে যে আগমের ফুল নিগমের রাসূল এসে আদমের কলবে জান হইলেন, কারণ আপনার কাছে আল্লাহ আছে, তাই আল্লাহ কাছে। যদি আল্লাহ আপনার ভিতর থেকে বের হয়ে যায়, এই নিঃশ্বাসটা এই দমটা যদি বের হয়ে যায়, তাহলে কিন্তু আর আপনার ভিতর থেকে আল্লাহ আল্লাহ রাসূল মা বাপ ছেলে সন্তান কিচ্ছু আর হবে না, আপনি অসার। তখন আপনার কিন্তু এক এক ঘন্টাও রাখতে চায় না। এত সুন্দর মানুষ আমরা, আল্লাহ ভিতর থেকে যে আল্লাহ প্রদত্ত জিনিসটা যদি বের হয়ে যায়, পাখিটা সরিয়ে যায়, তাহলে কিন্তু এর আর দাম নাই, অসার। তখন যতবার তুমি জমিদার হও আর যতবার তুমি জান্নাল হয়, তখন কিন্তু তোমার আর রাখা হবে না, তখন কি করতে হবে, গাড়া হবে। এত কিছু করার পরেও তারপরেও গাড়তে হয়, তাহলে পারে এই মানুষের জনম দুর্লভ জনম, এই জনম গেলে আর হয় না। আর প্রকৃতি যারা মানুষের তত্ত্ব করে, আল্লাহর সাথে যার প্রেম আছে, আল্লাহর সাথে যার দর্শন আছে, এই যারা আল্লাহ ভক্ত লোক, যারা এই আত্মতত্ত্ব করে, আমার মনে হয় তারা অমর হয়। যেমন দেখো কিছু কি এই মানুষের ভিতরে তারা এমন কিছু অর্জন করেছে, তারা অমর। 1,24,000 পয়গম্বর যতদিন পৃথিবী আছে অতদিন থাকবে। এই দেশে এসে কিছু হলে গা এই মহাজন যারা হলে জানা, যেমন রবীন্দ্রনাথ যতকাল পৃথিবী আছে অতকাল আছে, যেমন লালন সাইজি, হ্যাঁ, কাজী নজরুল ইসলাম, মীর মোশাররফ, এই জাতীয় যে লোকগুলি, এই লোকগুলি কিন্তু অমর, যতদিন পৃথিবী থাকবে অতদিন তারা থাকবে। কারণ এরা হলি সাধক ব্যক্তিরা, আত্মত্ব জানি বহু কিছু গান, গজল, কবিতা, মানে অনেক কিছু প্রতিটা বইয়ের ভিতরেই, হ্যাঁ দেখো যে রবীন্দ্রনাথ আছে, বর্তমানে লালন সাঁইজি এমনই একটা জিনিস, সারা বিশ্বই লালন একাডেমি, লালন নিয়ে গবেষণা। এই গবেষণাটা কি? এই মানুষ, এই যে আমরা এই মানুষ আছে, এই মানুষ আমরা আল্লাহ পাক বলেছে যে আমি এই মানুষকে সৃষ্টি করেছি, হৌত মৌত রিজিক দৌলত সবই আমার হাতে, আমি এই মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্যে। তাহলে আমরা ইবাদত যদি না করতে পারি, তাহলে তো আর আল্লাহর কাছে যে আমরা হলে কোনো সময় দাবি করতে পারেন। তাহলে আল্লাহর ইবাদত কি? আল্লাহর ইবাদতটা তুমি প্রতি দমে দমে নিঃশ্বাসের সাথে প্রভুর নাম নাও।
21,600 এই নাসিকায় এই দম আসা যাওয়া করে, এই দমগুলির যদি আমরা কেউ কন্ট্রোল করতে পারি, এই তো যদি কেউ লক্ষ্য করি, আমার মনে হয় ওই লোকের আর অসুবিধা হয় না। সে ঘুমালেও মনে হয় আল্লাহর নামই হয়, কারণ এর নিঃশ্বাস সব সময়ের জন্যই চলে। আমার যদি আল্লাহর প্রতি স্মরণ থাকে, স্মরণ থাকলে আর মরণ নাই। যার আল্লাহর নাম আছে সে লোক খারাপ কিছু করতে পারে না, যার মুখে আল্লাহর নাম আছে সে কারোর ক্ষতি করতে পারে না, যার মুখে আল্লাহর নাম আছে তারই আল্লাহর ধর্ম হয়। আমি একটা 18,000 মুখলোকাতের সৃষ্ট শিরা জীব, আমি যদি সেই আল্লাহর করণগুলি না করি, আমি নফসের তাপেদারি করি, তাহলে তো আর হবে না। এই নফসগুলি আমার এলিগা খারাপ পথে নেওয়ার জন্য, কিন্তু আল্লাহ বলেছে যে তুমি নফসকে দাবন রাখো, তুমি নফসকে চেনো, তুমি চিনে এমন কিছু করো যাতে তোমার কল্যাণের কাজ হয়।
তবে যে
আল্লাহ কোথায়ও বলি নাই যে তুমি আমাকে চেনো, আল্লাহ বলেছে আমার প্রিয় মানুষ, এই মানুষকে তোমরা ভালোবাসো, এই মানুষকেই যদি তুমি ভালোবাসো তাহলে আমারই ভালোবাসা হবে। সেই মানুষগুলির প্রতি যদি আমার হিংসা থাকে, মানুষের প্রতি যদি আমার অত্যাচার থাকে, তাহলে তো আমাদের প্রচুর কর্ম একটা মানুষের ভিতরে। কারণ তুমি ভাবো যে এই পৃথিবীটা পাঠশালা, পৃথিবীটা পাঠশালা, সবাই বোধ হয় মাস্টার, আমি মনে হয় ছাত্র, আমার কিছু জানা হইলি না, কারণ জানার তো আর শেষ নাই। এই পৃথিবীটার যত নদী নালা সমুদ্র সব পানি আর সব গাছ দিয়ে যদি কলম বানানি হয়, তাও আল্লাহর এই প্রশংসা করি, এই শিক্ষার শেষ নাই। কিন্তু আমরা যদি এতটুক জানি মনে করি যে জানি ফেলেছি, তাহলে তো হবে না। এই জন্যে আপনি হাদিস কোরআন যাই পড়েন আর না পড়েন, এ তো পড়বেন, কিন্তু এই মানুষের কাছে কিছু আত্মত্ব জিনিস আছে যে মানুষের খেজমত করে, মানুষের ভক্তি করে, মানুষের অর্জন করেছে, এগুলি কিন্তু আলাদা জিনিস।
এগুলো অর্জন করে।
এগুলি লেখাপড়া করে পাওয়া যায় না, এগুলি প্রেম মানে মন দিয়ে মন পেতে হয়। যেমন একটা গান কাছে মন দিলেই মন পাওয়া যায়, তো মন দিয়ে মন ধরতে হয়। হ্যাঁ, যেমন
আচ্ছা, ওই যেমন হচ্ছে সাইজের একটা গানেই বলছে যে ধরো রেচর হাওয়ার ঘরে ফাঁদ পেতে,
হ্যাঁ এই গানটা যেমন বলতেছে যে ধরো চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে, সে কি সামান্য চোরা ধরবি কোনা কাঞ্চিতে, পাতালে চোরের লহর দেখায় আসমানের উপর, তিন তারে তার হচ্ছে খবর শুভা শুভা যোগ মতে। তারপরে বলতেছে যে হইলিগা,
এই হাওয়ার ঘরে ফাঁদ পেতে চোর ধরতে বলছে।
তারপরে বলতেছে যে হইলিগা চোর ধরে রাখবি যদি হৃদগারত করগা খাটি, লালন বলে খুঁটি লাঠি থাকতি চোর কি দেয় ধরা। কারণ এই যে কথাটা বলতেছে, ধরো চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে, এটাই ঘর, যা আছে জগৎ ভাণ্ডার তাই আছে দেহ ভাণ্ডার, এটাই হাওয়ার ঘর। যেমন আপনার এই যে তিন তারে তার হচ্ছে খবর, যেমন এই যে নাকের নাসিকার দুটি ধারা, এই যে মুখ, এর এই তিনটি ধারা, এই তিনটি ধারার ভিতরে তাই করছে ধরো চোর হাওয়ার ঘরে ফাঁক পেতে এমনি আসে। যে যদি এই পাখি ধরতে আসে, এই হাওয়ার যে সন্ধান করেছে সেই ব্যক্তি আল্লাহর সন্ধান পায়, তাছাড়া পাওয়ার আর কোথায়ও রাস্তা নাই। তাই বলতেছে ধরো চোর হাওয়ার ঘরে ফাঁক পেতে, সে কি সামান্য চোরা ধরবি কোনা কাঞ্চিতে, তাহলে তাকে ধরতে হলে পরে এই হাওয়ার ঘরে ফাঁক পাততে হয়। এই জায়গায় তুমি দেখো, এই নিঃশ্বাস বন্ধ করে দাও, নিঃশ্বাস বন্ধ করে চোখ বন্ধ করে দাও, তুমি এমনই একটা জিনিস তোমার ভিতরে ছোটোকালের টেন তোমার জ্ঞানের টেন তুমি যা যা করেছো চোখ বন্ধ করে দম বন্ধ করে খেয়াল করে দেখো, সব তোমার যেমন টিভির ফিল্মে আছে ওই রকম সব তোমার চোখের ভাত চলে আসবে। তোমার ভালোটাও ধরা খাবে, মন্দটাও ধরা খাবে। এইগুলির নাম হলে আত্মতত্ত্ব। এইগুলি আত্মতত্ত্বগুলি শিখায় কারা? যারা প্রকৃতি গুরু ব্যক্তি লোক।
এই তিন তারে হচ্ছে খবর, মানে তিন তার বলতে কি বোঝাচ্ছে?
তিন তার বলতে এই যে তিনটি ধার, এই একটা এই নাকের দুটি ধার আর মুখের এই তিন তার, মানে এই নিঃশ্বাসটা এমনি আসা যাওয়া করে, হাত পা দিয়ে কিন্তু যায় না।
তিন তিন কি বলছে? তিন তারে হচ্ছে খবর,
তিন তারে তার হচ্ছে খবর শুভ শুভ যোগ মতে, মানে
মানে শুভাশুভ যোগ বলতে সেই সময় সময়।
হ্যাঁ হ্যাঁ সময়ে দেখবেন এই যে আপনি খেয়াল করেন না আত্মতত্ত্ব জানেন, এই নাকের নিঃশ্বাস দুটি ধারা কিন্তু একবারে চলে না। খেয়াল করে দেখবেন একটা এক সময় আসতেছে, আবার আর একটা এক সময় আসতেছে। এই তিনটি ধারার একটা যোগ আছে।
হুম,
এই যে যে যোগগুণ, এই যোগগুণই মহাজন যারা হইলিগা গুরু ব্যক্তি লোক, হ্যাঁ, যারা
জানে।
যারা আত্মতত্ত্ব জানে তারাই এই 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 ভেদগুলি জানে, তারাই এই জানে যে কোন নিঃশ্বাস কোন সময় চললে পরে কখন হইলিগা সুগলপত্র হয়, কোন সময় কোন দিকে গেলে পরে ভালো হয়, ওরা তা বলে। এই জন্যেই বলা হইলি যে রসিক যারা, আর একটা গানে বলছে, রসিক যারা চতুর তারা, তারাই নদীর ধারা চেনে, ওজন তরি যাচ্ছে বয়ে তারাই স্বরূপ সাধন জানে। ওজন যেমন তুমি সমুদ্রে কিংবা নদীর দেখবা একটা উজেন ভাইটিন আছে, একটা ভাইটিন নাই, কিন্তু এই মানব দেহ তো উজেন ভাইটিন আছে নাই, এই মানব দেহরে উজেন ভাইটিন আছে কখনো, হ্যাঁ, তারপরেও উজেন ভাইটিন বলতে কি, যেমন বলা হচ্ছে যে রসিক যারা চতুর তারা, তারাই নদীর ধারা চেনে, ওজন তরি যাচ্ছে বয়ে তারাই স্বরূপ সাধন জানে।
কখনো শরীর খারাপ হয়, কখনো ভালো হয়।
কারণ ওজন তরি মানুষের এই মাথার থেকে নিম্ন দিক হইলিগা তোমার ভাটি, আর ঊর্ধ্ব দিক হইলিগা ওজন। প্রকৃতি যারা এই আল্লাহর সাথে প্রেম করে, গুরুর সাথে প্রেম করে, প্রেম করি যারা হইলিগা এই নদীর তরি চালায়, তার তরি কিন্তু তারা ওজন চালায়। তার এই মস্তক থেকে যে রতিটা, এই রতিটার ভাইটিন জানা আছে, ওটা উজেনই থাকে।
হ্যাঁ, তারপরে করছে লালন বলে মইলাম জ্বলে জ্বলে মলাম নিশি দিনে, মনিহারা ফণির মতন হারা হলাম পিতৃধনে। যেমন দেখেন একটা সাপ যদি আপনাকে সবল মারে, তখন বিষটা ঢেলে দেওয়ার পরেই কিন্তু আর মানুষ কামড়াতে পারে না। কিন্তু এই মানুষই যখন একটা মেয়ের সাথে মেলামেশা করে, মেলামেশা করার পরে তখন তার রতি খনন হয়ে গেলে ওই টাইমে সে আর পারে না। তাই মহৎ এই সাপ দিয়েও বোঝাইছে যে লালন বলে মোলাম জ্বলে জ্বলে মোলাম নিশিদিনে, মনিহারা ফণির মতন হারা হলাম পিতৃধনে। মানে মনিহারা ফণি, ফণির মানে যেটা ওই বিষ, ওই বিষটা বের হয়ে গেলে ও আর কামড়াতে পারে না।
মানে বিষটা ওইটা হচ্ছে মনি।
কিন্তু এই যেমন ও ফোঁস করে ওঠে, পুরুষদেরও দেখবা পুরুষ অঙ্গ ফোঁস করে এরকম শক্ত হয়, যে ওই বিষটা বাড়া যায়, ওই বিষটা বাড়া গেলে সাপের মতন ওইটা ও আর লড়তে পারে না, তখন মরা হয়ে যায়। হয়তো আবার 10 মিনিট কি 1 ঘন্টা 1 ঘন্টা পর আবার যদি সে সুস্থ এক মরে, তখন মরে যায়, মরার পরে আবার সুস্থ হয়। এই যে মহতের যে পদাবলীগুলি, এই পদাবলীগুলি তো আর সাধারণ লোকে বুঝতে পারে না। এগুলি যারা প্রকৃতি হলিগা গুরু ভজেছে, গুরুর কাছ গেছে, হ্যাঁ, তার যারা শ্রম দিয়েছে, তার হলিগা দাসত্ব করেছে, হ্যাঁ, তাদের ভক্তি করেছে। যেমন বলা হচ্ছে যে ভক্তিতে মুক্তি, জগৎ ভক্তিতে ভোলালেন সাই লালন সাইজির গান। হ্যাঁ, তো এই যে যার ভক্তি আছে তারই মুক্তি। তারপরেও করছে যে হেলিগা যে আরেকটা গান আপনি শোনেন, যেমন বলা হচ্ছে ঝিয়ের পেটে মায়ের জন্ম, তারই তোমরা বলবে কি। 6 মাসের এক কন্যা ছিল, 9 মাসে তার গর্ভ হলো, 11 মাসে 3টি সন্তান, কোনটা করবে ফকিরি। তারপরে বলতেছে যে হলিগা ঘর আছে তার দুয়ার নাই রে, লোক আছে তার বাক্য নাই রে, কে তাহারে আহার যোগায়, কে দেয় সন্ধ্যাবাতি।